কিছুক্ষণ আগেই শেষ হলো HS 2026 third semester এডুকেশনের পরীক্ষা। সেই এডুকেশন পরীক্ষার প্রশ্নপত্রের একেবারে সঠিক উত্তরের সমাধান নিয়ে আজকের এই স্পেশাল ভিডিও। দ্রুত ভিডিওটি আপলোড করার কারণে যদি কোনো প্রশ্নের উত্তর ভুল বলা হয়ে থাকে, তার সংশোধন প্রথম কমেন্টে 1 ঘন্টার মধ্যে করে দেওয়া হবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। তার আগে বলে রাখি, তোমাদের যাদের হিস্ট্রি সাবজেক্টটি রয়েছে, সেই হিস্ট্রির লাস্ট মিনিট ফাইনাল সাজেশন আসতে চলেছে। প্রথম প্রশ্ন, মাতৃভাষাই মাতৃদুগ্ধ একথা বলেছেন অপশান ডি রবীন্দ্রনাথ। এরপর 2, নই তালিম শিক্ষার প্রবর্তন করেন অপশান এ মহাত্মা গান্ধী। 3, নিম্নলিখিত কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? এর সঠিক উত্তর অপশান এ ভারত পথিক। শিক্ষার হেরফের, শিক্ষার বাহন, স্ত্রী শিক্ষা এগুলি রবীন্দ্রনাথ ঠাকুরের, কিন্তু ভারত পথিক রাজা রামমোহন রায়ের লেখা। এখানে সঠিক উত্তর হবে অপশান এ। এরপর 4, শিশুকেন্দ্রিক শিক্ষার জনক হলেন option C Rousseau. 5, education is the manifestation of the perfection already in man একথা বলেছেন অপশান সি বিবেকানন্দ। এরপর 6, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হল অপশান সি রাধাকৃষ্ণন কমিশন। এরপর 7, কোন কমিশন বহুমুখী বিদ্যালয় প্রতিষ্ঠার সুপারিশ করেছিল? Option B Mudaliar commission. 8, ত্রিভাষা সূত্রের কথা প্রথম কোন কমিশন উল্লেখ করেছিল? Option D Kothari commission. তোমরা অনেকে বলেছ এর উত্তর হবে রাধাকৃষ্ণন কমিশন, কিন্তু অপশানে রাধাকৃষ্ণন কমিশন নেই এবং এই ত্রিভাষার সূত্রের কথা বলেন কোঠারি কমিশন। এখানে অপশান ডি ঠিক। এরপর 9, শিক্ষা কমিশন 1964-66 অর্থাৎ কোঠারি কমিশন প্রস্তাবিত শিক্ষা কাঠামোটি হল অপশান বি 10+2+3। এরপর 10, অপারেশন ব্ল্যাকবোর্ড কার সাথে সংযুক্ত? অপশান বি প্রাথমিক শিক্ষা। 11, ল্যাবরেটরি স্কুল প্রতিষ্ঠা করেন অপশান ডি জন ডিউই। 12, school is a miniature of society একথা বলেছেন অপশান সি জন ডিউই। এই প্রশ্নপত্রটি আমার এক স্টুডেন্টস অর্থাৎ ভাই পাঠিয়েছে, তাই যেগুলি দাগানো রয়েছে সেগুলি তোমরা দেখবে না, যেটি তোমরা ভয়েসে শুনতে পাবে সেটি সঠিক উত্তর। এরপর 13, নেতিবাচক শিক্ষা অর্থাৎ নেগেটিভ এডুকেশন এর কথা বলেছেন অপশান বি রুশো। এরপর 14, এখানে একটি স্তম্ভ রয়েছে, এর সঠিক বিকল্প হবে অপশান বি অর্থাৎ একের সি এমিল রুশো, দুইয়ের ডি ওয়ার্ধা পরিকল্পনা গান্ধীজি, শ্রীনিকেতন রবীন্দ্রনাথ, গণতন্ত্র ও শিক্ষা জন ডিউই। অপশান বি সঠিক। এরপরের প্রশ্ন 15, বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয় ড্যাশ সালে? অপশান এ 1921।
এরপর 16, 2020 সালের জাতীয় শিক্ষানীতির সুপারিশ অনুসারে শিক্ষার সংশোধিত কাঠামোটি হল? অপশান বি, 5+3+3+4। এরপর 17, ডায়েট প্রতিষ্ঠার সুপারিশ করা হয়েছিল? অপশান বি, 1986 সালের জাতীয় শিক্ষানীতিতে। এরপর 18, সমাজের মধ্যে ভিন্ন ভিন্ন অর্থনৈতিক স্তরের ব্যক্তিদের মধ্যে সমবন্টনের নীতিকে বলা হয়? এর সঠিক উত্তর অপশান সি, উলম্ব সাম্য ব্যবস্থা। এরপর 19, এখানে একটি স্তম্ভ রয়েছে, এই স্তম্ভের সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ একের সি, দুইয়ের ডি, তিনের এ, চারের বি। এরপর 20, ইডব্লিউএস শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার জন্য একটি শর্ত হলো পরিবারের বার্ষিক আয়। এর সঠিক উত্তর অপশান বি, 8 লক্ষ। এরপর 21, এখানেও একটি স্তম্ভ রয়েছে, এর সঠিক বিকল্প হবে অপশান বি, একের ডি, দুইয়ের এ, তিনের বি, চারের সি, অর্থাৎ ভাষা ও প্রক্রিয়াকরণ সমস্যা ডিসলেক্সিয়া, গণিত সম্পর্কিত সমস্যা ডিসক্যালকুলিয়া, লেখার সমস্যা ডিসগ্রাফিয়া, সূক্ষ্ম সঞ্চালনমূলক সমস্যা ডিসপ্র্যাক্সিয়া। এরপর 22, অক্টেভ ব্যান্ড যন্ত্রের সাহায্যে কী পরিমাপ করা হয়? অপশান বি, বধিরতা। 23, নিম্নলিখিত কোন বিষয়টি দৃষ্টিহীনদের শিক্ষার ক্ষেত্রে প্রয়োজনীয় নয়? নয় বলেছে, অপশান ডি, ছোট অক্ষরের বই। এরপর 24, নিম্নলিখিত কোন বিষয়টি অন্তর্ভুক্তমূলক শিক্ষার মূলনীতির মধ্যে পড়ে না? এর সঠিক উত্তর অপশান সি, শিক্ষার্থীদের দক্ষতার উপর ভিত্তি করে তাদের পৃথক করা উচিত। এরপরের প্রশ্ন 25, নিচের কোনটি অটিজম এর বৈশিষ্ট্য নয়? এর সঠিক উত্তর অপশান সি, সঞ্চালন দক্ষতার প্রতিবন্ধকতা। এরপর 26, আরটিই অ্যাক্ট কার্যকরী হয়? অপশান বি, 2010 সালে। আরটিই বলতে শিক্ষার অধিকার আইন। এরপর 27, ইতিবাচক মনোবিজ্ঞানের জনক ছিলেন? Option C, Martin Seligman. 28, সেলিগম্যানের পরমা মডেলের এ কথাটির অর্থ হল? অপশান বি, অ্যাকমপ্লিশমেন্ট। এরপর 29, নিচের কোনটি ইতিবাচক ব্যক্তির বৈশিষ্ট্য? অপশান এ, আশা। এরপর 30, নিচের কোন বিষয়টি ওয়েলবিং এর উপাদান নয়? অপশান ডি, ক্রমাগত ভয় ও উদ্বেগ। এরপর 31, সিডব্লিউএসএন এর পূর্ণরূপ হল? Option B, Children with Special Needs. এরপর 32, লেখার ক্ষেত্রে স্টাইলাস সাহায্য নেয়? অপশান বি, দৃষ্টিহীন শিশুরা। 33, সম্পূর্ণ বধির শিশুরা ড্যাশ ডেসিবেলের বেশি শুনতে পারে না। অপশান অনুযায়ী এর সঠিক উত্তর হবে অপশান ডি, 70। এরপর 34, শিখন অক্ষমতা শব্দটির জনক হলেন? অপশান সি, স্যামুয়েল কার্ক। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। এরপর 35, ভারতে প্রথম মূক ও বধির শিক্ষার্থীদের জন্য বিদ্যালয় কোথায় চালু হয়? Option C, Bombay. এরপর 36, ইউইই এর পূর্ণরূপ কী? এর সঠিক উত্তর option B, Universalisation of Elementary Education.
37, ডেলর্স কমিশন গঠন করেছিল? Option A, UNESCO. 38, নিচের কোনটি ডেলর্স রিপোর্টের চারটি স্তম্ভের অন্তর্ভুক্ত নয়? অপশান ডি, সুস্বাস্থ্যের জন্য শিক্ষা। এরপর 39, কোন আন্তর্জাতিক সম্মেলনে এডুকেশন ফর অল কর্মসূচিটি গৃহীত হয়েছিল? তবে এই প্রশ্নটি একটু কনফিউজ রয়েছে, কারণ এখানে সাল উল্লেখ করা নেই। তবে অপশান অনুযায়ী এর সঠিক উত্তর অপশান ডি, প্যারিস, ফ্রান্স। এরপরের প্রশ্ন 40, ডেলর্স কমিশনের প্রতিবেদনটির নাম হল? এর সঠিক উত্তর অপশান বি, শিখন একটি অন্তর্নিহিত সম্পদ, লার্নিং the treasure within. এই ছিল সম্পূর্ণ প্রশ্নপত্রের একেবারে নির্ভুল সমাধান। যদিও কোনো প্রশ্নের উত্তর ভুল বলা হয়ে থাকে, তার সংশোধন প্রথম কমেন্টে পেয়ে যাবে।